কি দেখলেন না আল্লা হলে দেখা যায় এটা হাদিস থেকে সর্বস্তি জানালে কি আল্লাহ ছিলেন যাদের তোমার মতো বলবো বলবো না সামনে কথাবার্তা বললে আমার মাথা গরম লাগবে আমার আল্লাহ বলছে বলিদের সঙ্গে যারা বাধা করবে কমিটি ছেলেরা নাও

জবাব দিয়েছি এটা বাংলা আর বাংলার বাঙালি বলে পরিচয় দেওয়ার আগে আপনার ঘর আপনার ঘরে ঘুরি গিয়ে ঢুকে দরকার আর যে সমস্ত বড় বড় আর্টিস্ট একটা কথা বলছে যখন মরতে চলে তখন তাবিজটা হুজুর লাগে খেয়াল করিয়ে দিতে চাই সেই সব মানুষগুলোকে যখন ডাক্তার জবাব দিয়ে দেয় তখন ভালো হুজুরদের তাবিজের প্রয়োজন হয় আর কত বড় মানুষ হয়ে গেছি দেখো এই ধরনের যন্ত্রণা পৃথিবীর মুখে বড় কঠিন ভারী করে যায় একটা জাতির জন্য আমি জবাব দিয়েছিলাম আজকে আপনি বাংলায় সেই কথাটা বলতে পারবেন কোন বাংলা জানেন যে বাংলা বিবেকানন্দের বাংলা যে বাংলা ঠাকুর প্রাণ কৃষ্ণ কর্মসুদেবের বাংলা যে বাংলা হচ্ছে গৌরঙ্গ মহাপ্রভুর বাংলা যে বাংলা হচ্ছে রাজপরিমায়ের বাংলা যে বাংলা হচ্ছে আপনার স্বামী বিবেকানন্দের বাংলা যে বাংলাটা আপনার দিবালে সারদা মায়ের আতুল ঘর যে বাংলায় যে বাংলায় ব্যান্ডের চার্জ যে বাংলায় ইসলাম যে বাংলায় যত বড় বড় ধর্মস্থান যে বাংলায় আছে আন্দা মাহুল নবী যে বাংলায় আছে মজুরুল রহমান দাদা পুরী যে আছে চাঁদপুরী যে আছে যে বাংলায় আছেন মাথা হুজুর যে বাংলায় আছেন দাদু হুজুর যে বাংলায় আছেন বাবা তারকনাথের মন্দির যে বাংলায় আছে যত বড় বড় আপনারা ধরবস্তা সেই ਮੰনা হচ্ছে হিন্দু মুসলমানের শক্তির বাংলা এখানে শিশু দিয়ে মোটা ভাইকে খুশি করতে যাচ্ছে ও এমনি লিপ হয়ে উড়া হয়ে যাচ্ছে আর খুশি করলে গায়েব হয়ে যাবে